শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন একে নিউজ বাংলা, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছে বাসন্তী কৃষ্ণনগর পশ্চিম পাড়ায়। আজকে দেখতে পাচ্ছেন একটা মাঠে এতগুলো লোক কিন্তু আমার সঙ্গে দাঁড়িয়ে রয়েছে। কারণটা কি জানেন? 27-28 বছরের একজন ছেলে হেনস্থা করার চেষ্টা করেছে। এই প্রতিবাদে কিন্তু তারা আজকে যে জায়গায় এই ঘটনা ঘটেছিল সেই জায়গায় উপস্থিত হয়েছেন পাড়ার সমস্ত মানুষ। সবশেষে প্রশাসন তাকে চিহ্নিত করে গ্রেপ্তার করে। ইতিমধ্যে তাকে বাসন্তী থানায় রাখা হয়েছে বলে আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। এলাকার মানুষ বলছেন যে তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এলাকায় প্রত্যেকেরই ছেলে মেয়ে রয়েছে, বাচ্চা রয়েছে, আমরা আতঙ্কের মধ্যে রয়েছি, তার যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। কি বলছেন সেই 9 বছরের নাবালিকা, তার বাবা মা, তার আত্মীয় স্বজন এবং এলাকাবাসী কি বলছেন শোনাবো আপনাদের।
বাচ্চারা এখন এখানে মাঠে বাচ্চারা খেলা করে, ওই রকম চারজন ছোট ছোট 7-8 বছর 6 বছরের বাচ্চারা তারা মাঠে খেলা করছিল। ও এখন দুপুর থেকে ওই ছেলেটা এদিক থেকে গিয়ে যখন ওকে তুলে নির্যাতন করার পরে যখন এরা গিয়েছিল পাড়ায় থেকে দেখতে গিয়েছিল, বাচ্চার মাটা আরও প্রতিবেশী নিয়ে যখন তেড়ে গিয়েছিল, ওখান থেকে কিছু লোক মানে এদের বকে টোকে সরিয়ে দেয়। দেওয়ার পরে আরেকজন সেবিক আছে, সে আসলে থানায় কল করলে আসলে বাচ্চাটাকে নিয়ে মেডিকেল সব কিছু করেছে। তার অবস্থা তো মোটামুটি তো ফটো টোটো আছে সব দেখেছে। আর থানায় নিয়ে যাওয়ার পর বাচ্চাটাকে নিয়ে যখন এখানটা সেই ছেলেটা দেখালো, সেই বাচ্চাটা ছোট তো 7 বছরের 8 বছরের বাচ্চা, ডাইরেক্ট বলেছে যে এই ছেলেটাই করেছে আমার এই ক্ষতি খারাপ যা করেছে এই ছেলেটা।
কতটা আতঙ্কের মধ্যে আছেন?
আমরা আতঙ্ক বলতে আচার আচরণটা এত জঘন্য তো আমরা তো আজ চোখে দেখিনি বললে চলে। কিছুদিন আগে একটা হয়েছিল এই কিছু সামনে একটু দূরে, ভাই এত খারাপ আচরণ তো আর বলার বাইরে সব।
ওই যে বাচ্চাটা যে ওই রকমই হয়েছে, আজকে পাশে লোক বা ওর দিদি ছিল বলে আমরা ঘরে গিয়ে আমাদের কাছে বলেছে, তারপরে আমরা জানতে পেরেছি। আর নাহলে বাচ্চাটা নিয়ে চলে গেলে বাচ্চাটা কি হতো বলো? আমাদেরও বাচ্চা আছে, যদি এইরকম ঘটনা যদি ঘটে তাহলে কিরকম হবে?
আজকের যদি তার বাচ্চা যদি হতো, তার বাচ্চাদের নিয়ে তো কোলে করে আদর করতো, তা আমার বাচ্চাকে নিয়ে ওর একটু মনটা কি কাঁপেনি?
হ্যাঁ, কি বলবেন?
আমরা বলবো এর কঠোরতম শাস্তি হয় না যেন ছাড় ছাড় না পায়। এলাকার লোক সবাই আতঙ্কে আছে।
বলছি এই যে বাচ্চাটার সঙ্গে যে কেসটা হয়েছে, ওই ছেলেটার ম্যাক্সিমাম বয়স 28 বছর কি 29 বছর এরকম বয়স আছে। আর যে মেয়েটা সে মানে তার মেয়ের বয়সের মেয়ে না, সে এইটুকু ছোট্ট একটা শিশু, তার সাথে এই যে কাজটা করলো, এটা কিরকম বিবেকহীন হলে এই কাজটা হয় মানুষ? প্রথম কথা এটাই। দ্বিতীয় কথা হলো আমরা গ্রামের মানুষ, আমরা সব মাঠে চাষবাস করে খাই। আজ আমার বাড়ি একটা মেয়ে হয়েছে, কালকে আমার অন্য কোনো বাড়ির মেয়ে হতে পারে। সব গ্রামে চাষ করে, বাচ্চারা খেলা করছে, কেউ স্কুল থেকে এসে যে যার মতো খেলা করছে একসাথে, সেই ক্ষেত্রে মাঠে খেলা করছে, তার সাথে এরকম অপব্যবহার।
তো তখন যদি এরকম কিছু হয়, সে যদি না সাজা পায়, তো পরবর্তীকালে এমন কিছু হতে পারে, তো বা আমি বাড়িতে আছি, আমার বাচ্চা মাসে খেলা করছে, এরকম কিছু হলো। তো আমাদের সবার এখানে একই উদ্দেশ্য, যে কাজটাই করেছে সে যেন সাজা পায়। সাজা না পেলে আজ আমার হয়েছে, কাল অন্যজনের হতে পারে। সেই জন্য সবাই যেন সাজা পায়, এটা আমরা সবাই চাই।
মাঠে আমার ভাইজি মানে এসে খেলা করছিল, ওরা চারজন বাচ্চারা। এখন একটা ছেলে ওই দিক থেকে আসে, আসার পরে আমার বড় ভাইজির মুখে হাত দিয়ে বলে, তোর মুখে এটা কি কি লেগে আছে এটা? তা আমার বড় ভাইজি হাতটা এরকম সরিয়ে দিয়েছে। তা বলছে, তুই কি পাতা পাড়তে পারিস না, পাতা পারবি? তা আমার ভাইজি বলছে না। বলছে তবে তোকে চাকিয়ে ধরি, তুই পাতা পার। বলছে না। ওর এরকমই করে বগলের মধ্যে হাত দিয়ে আমার ভাইজিকে মানে খারাপ আচরণ করে, ওকে এরকমই করে দাবাতে থাকে, ও আ করে চিৎকার করতে থাকে। আমার বড় মানে ওকে চাকিয়ে নিয়ে দাবাতে দাবাতে নিয়ে ওইদিকে মাঠের দিকে চলে যাচ্ছে। আমার বড় ভাইজি বললো যে আমার ছোট বোনকে ছেড়ে দিয়ে যাও, আমার ছোট বোনকে তুমি এইভাবে নিয়ে যেও না, আমার ছোট বোনকে ছেড়ে ও কাঁদছে। আরো দুটো আমার ভাইপো, একটা একটা ভাই চেঁচাচ্ছে, যেহেতু মানুষ জড়ো করছে, মাঠের বিছখানে মানুষ তো নেই। ও তখন ছেড়ে দিয়ে মানে যেদিক থেকে এসছে সেদিকে চলে।
বাচ্চাটাকে শুধু ওই ধরে ওকে ওই অকাশ করেনি, বাচ্চাটাকে নিয়ে পাশে ঝোপঝাড় আছে, ও ঝোপের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কাঁধে করে চাকিয়ে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। পাশে ওর একটা দিদি ছিল, দিদি ওর পা দুটো পা ধরে টেনে ঝুলেছিল যে যাতে আমার বোনকে না নিয়ে যেতে পারে। দুটো বাচ্চা দৌড়িয়ে যাচ্ছিল বাড়িতে খবর দিতে, সেই মধ্যে যখন বাড়ির কাছাকাছি যখন চলে গেছে, এই যখন পা ছাড়ছে না, ও লাস্টে মাঠে ফেলে দিয়ে পালিয়ে গেছে।
কি চাইছেন আপনারা?
আমার চাই ছেলেটাকে ওকে শাস্তি চাই আমরা, ওকে যাবজ্জীবন যেরকম হয় জেলবন্দি থাকে তাহলে ওকে ফাঁসি চাই। ও কঠোর আমরা।
যখন ঘটনাটা ঘটেছে আপনারা জানতে পারলেন কিভাবে? যে
জানতে পারলাম যখন বাচ্চারা এখানে চিল্লাচিল্লি করে যখন দৌড়ে যাচ্ছে, ওপর থেকে লোক তখন যখন বাইরে বাইরে এসে যখন বাচ্চারা দৌড়াচ্ছে কেন, ওই ক্ষেত্রে করে যখন বাইরের লোক যখন দৌড়ে আসছিল, বাচ্চাকে জিজ্ঞেস করলো কী ব্যাপারে কী হয়েছে, বাচ্চারা যখন বললো, বলার পরে এ গ্রামে এসে যখন জিজ্ঞাসা করছিল তখনই জানাজানি হয়, তার আগে কেউ জানতে পারেনি। মাঠে হ্যাঁ, থানাতে আমরা জানিয়েছি এবং থানাতে আমরা ওখানে এফআইআর দায়ের করেছি।
থানাতে জানিয়েছেন?
কালকে রাতে আসামিকে গ্রেপ্তার করেছে।
কি চাচ্ছেন এখন আপনারা?
আমার চাই সেটাকে কঠোর থেকে কঠোরভাবে শাস্তি হোক ওকে।
কালকে কখন গ্রেপ্তার করেছে?
কালকে হচ্ছে সন্ধ্যা 7টা নাগাদ।
ছেলেটার বয়স কেমন হবে?
সেটার বয়স আগে 27 থেকে 28 বছর।
সে 28 বছর বিয়ে থাওয়া করেনি নাকি?
হ্যাঁ, দুটো বাচ্চা আছে তার মা ইয়ে তার দুটো বাচ্চা আছে এবং তার ওয়াইফও রয়েছে সাথে।
তার কি মেন্টালি সমস্যা, পাগল ছাগল নাকি?
জি না, ভালো ছেলে।
তাদের বক্তব্য কি? তাদের বাড়ি
তাদের বক্তব্য, তার বাড়ির লোক বলছে যে আমাদেরকে জোর করে ফাঁসানো হচ্ছে।
আজ যে ওই বাচ্চার গায়ে দাগ টাগগুলো এগুলো তাহলে কোত্থেকে গেল?
সেটা আমরা ওদেরকে ওই পয়েন্টে করছি যে যদি বাচ্চাদের ফাঁসালো ও তার মিথ্যে কথা ওরা বলবে না, তার গায়ে এই দাগগুলো করতে গেলো। এবং ওই দাগগুলো আমরা পুলিশ অফিসকে দেখে পুলিশ অফিসে মিডিয়া করলো, মেডিকেল করলো, মেডিকেল করার পরে ওগুলো সব নিয়েছে ওরা, নিয়ে ওরা অফিসার বললো ঠিক আছে তোমরা যাও, আমরা দেখছি কী করতে পারি।
এখন ছেলেটিকে গ্রেপ্তার করেছে?
হ্যাঁ, ছেলেটাকে এখন গ্রেপ্তার করেছে, এখন থানাবন্দি আছে।
কখন গ্রেপ্তার কবে করেছে?
গ্রেপ্তার করেছে কাল রাতে 24 তারিখ রাত 7টার সময়।
24 তারিখ।
এখনো চালান হয়নি?
এখনো চালান হয়নি।
আজ রবিবার বলে চালান হয়নি নাকি?
আজকে রবিবার বলে ওই জন্য চালান হয়নি, যত সময় কালকে চালান হতে পারে।
লিখিত অভিযোগ জানিয়েছে থানাতে?
হ্যাঁ, লিখিত অভিযোগ জানিয়েছি।
আমার মেয়ে ক্লাস 2-এ পড়ে। ওই এখানে খেলতে এসেছিলো, পাতা ঝাড়তে এসে ওই ঘটনা ঘটেছিল। এবার বাড়ি থেকে খবর দিয়েছে, দিয়ে আমরা আসলাম। ওনার বাড়িতে গিয়েছিলাম, গিয়ে ওনার মাকে জিজ্ঞাসা করলাম যে এখান থেকে একটা ছেলে ছুটতে দেখেছো? বলছেন আমাদের বাড়িতে কোনো বেটা ছেলেই নেই। বারবার একই কথাই বলছে, 100 বার একই কথাই বলছে যে এরকম আমাদের বাড়িতে কোনো বেটা ছেলে নেই।
আপনি কখন বুঝতে পারলেন যে আপনার মেয়ের সঙ্গে এরকম যৌন নির্যাতন চালানো হয়েছে?
বেলা 2টা 2:30টার সময় ওইরকম হচ্ছে।
3টের দিকে।
হ্যাঁ, না এখান থেকে বলে
মেডিকেল ডাক্তার দেখেছেন?
হ্যাঁ, মেডিকেল করে
হ্যাঁ মেডিকেল করা হয়েছে।
কটার সময় খেলতে এসেছিল?
বেলা 3টের দিকে।
বেলা 2:30 3টের দিকে এখানে এসেছিল।
কজন ছিল?
4 জন ছিল ওরা।
সবাই খেলা করে আসে এখানে, হাঁস টাস গরু ছাগল আছে, সবাই সে করতে আসে। তো আমাদের বাচ্চা কাচ্চা যদি হতো আমরাও চাতাম যে এরকম নির্যাতনের হাত থেকে মুক্তি পাক, সাজা পাক। তো আমরা চাই যে ভালোভাবে যেন সাজাটা পায়, যেন ভালোভাবে সাজাটা পায়। আমাদের বাচ্চা কাচ্চা আছে, আমাদের বোন টোন সব আছে, যদি তাদের সঙ্গে এরকম খারাপ ঘটনা ঘটে তো আমরা চাইবো যেন সাজাটা যেন ভালোভাবে হয়।
পরে আমার ছোট ভাইজিকে এসে ওর পাশে বসিয়ে জিজ্ঞাসা করছে যে তোর বাপের নাম কি? তা বলছে আমার বাপের নাম শামসুল। বলছে তোর মার নাম কি? তা বলছে সামিরুন। বলছে তুই মমতাজের ভাইজি? তা আমার ভাইজি বলছে হ্যাঁ আমি মমতাজের ভাইজি। তা বলছে তুই কি পাতা পাড়তে পারিস না, পাতা পারবি? তা আমার ভাইজি বলছে না। বলছে তবে তোকে চাকিয়ে ধরি, তুই পাতা পার? বলছে না। ওর এরকমই করে বগলের মধ্যে হাত দিয়ে আমার ভাইজিকে মানে খারাপ আচরণ করে, ওকে এরকমই করে দাবাতে থাকে, ও আ আ করে চিৎকার করতে থাকে। আমার বড় মানে ওকে চাকিয়ে নিয়ে দাবাতে দাবাতে নিয়ে ওইদিকে মাঠের দিকে চলে যাচ্ছে। আমার বড় ভাইজি বললো যে আমার ছোট বোনকে ছেড়ে দিয়ে যাও, আমার ছোট বোনকে তুমি এইভাবে নিয়ে যেও না, আমার ছোট বোনকে ছেড়ে ও কাঁদছে। আরো দুটো আমার ভাইপো একটা একটা ভাই চেঁচাচ্ছে, যেহেতু মানুষ জড়ো করছে, মাঠের বিছখানে মানুষ তো নেই। ও তখন ছেড়ে দিয়ে মানে যেদিক থেকে এসছে সেদিকে চলে।